বহুত কোশিশ করলাম, একটা নৌকর পেলাম না বাবু এই বস্তিতে। আচ্ছা, নৌকর খোঁজ করতে করতে আমি আমার বাড়িতে ফিরে এলাম বাবু। আমার দুইটা, আমার ঘরে দুইটা লোকাই আছে, মতলব আমার দুইটা মগি আছে বাবু। একটা নাম টুম্পা আর একটা নাম আছে ঢাডো। হ্যাঁ টুম্পা, কোথায় আছিস?
যাচ্ছি মহারাজ, যাচ্ছি।
আরে
হ্যাঁ বলো মহারাজ, আমাকে কেন ডাকছো?
আমি তোর মরদ আছি, তুই আমার মগি আছিস।
হ্যাঁ তো কেন ডাকছো আমাকে?
তোমাদের পরেশান আমার পরেশান, লেকিন লোকর আমি পেলাম না। এক বান্দা আমি, আমার দুইটা মগি আছিস তোরা দুইজনে, লেকিন শ্মশানে ঘাট একদিক একদিক শুকরে ঝাঁক। শোন, বহুত পরেশান আছি আমি।
তো কি হয়েছে?
তা শোন, আমি আজ হরিয়াটা খেয়েছি, আমার মন বহুত খারাপ আছে। একটা গানা বাজনা তোরা দুজনে আমাকে শোনায়, আমার দিলটাকে খুশ করে দে তোরা।
এই মরাল বুড়া হয়ে গেছে, শাকটা এখনো গেল না।
হ্যাঁ বল।
হ্যাঁ
আরে হামা আমি লোকটা বুড়া হয়ে গেছে, লেকিন আমার মনটাকে বুড়া হয়েছে। আমি মনটা থেকে বলছি, একটা নৌকর আমি পেলাম না, তোরা একটা আমাকে গীত ভালো করে শোনাই দে, আমার দিলটাকে খুশ করে দে।
আ ছটকি গানটা
আ
হ্যাঁ বলো বলো কি বলো?
লাগা, মনটা খুশ করা দে।
আ
আচ্ছা মহারাজ, তোমরা তাহলে গানও শুনবে?
আ শুনবো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি বসে আছি তোরা কাছে।
মরল এটা কি রে?
আমি তোমারে ভালোবাসি,
বহুত আচ্ছা।
এ জীবনে চেয়েও বেশি।
আরে তুমি আমাকে ভালোবাসো না মানিককে ভালোবাসো?
তোমাকে তোমাকে হ্যাঁ বা ওটা কাটিং চলে গেল, কাটিং।
আমাকে? পাপুকে বাদ। ঠিক আছে ঠিক আছে, আমাকে লেকিন প্যার করো, প্যার করো, প্যার মহব্বত করো।
কোনো দিন বন্ধু ভুলতে পারবো
বাহ বাহ বাহ, বাহ রে বাহ, বাহ রে বাহ।
বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমায় পাইবা না।
আহ এই ছটকি, আয়, তোকে কেন পাবো না?
ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমায় পাইবা। আইবা একদিন আইবা রে, সেদিন আইসে বন্ধু আমায় পাইবা।
আমি তোমারে ভালোবাসি এ জীবনের
চেয়েও বেশি কোনদিন বন্ধু ভুলতে পারবে না।
আমি তোমারে ভালোবাসি এ জীবনের
চেয়েও বেশি কোনদিন বন্ধু ভুলতে পারবে না।
ও বন্ধু আইবা একদিন আইবা রে,
সেদিন এসে বন্ধু আমায় পাইবা না। ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন এসে বন্ধু আমায় পাইবা না।
মুখ ফুটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখে দেখা কেউ দুঃখ বোঝে না। আমার মুখ ফুটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখে দেখা কেউ দুঃখ বোঝে না। ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম।
ও বন্ধু আইবা একদিন আইবা রে, আইসা বন্ধু আমায় পাইবা। বন্ধু আইবা আইবা রে,
ও ছটকে বরকি,
কি হলো?
আবার হারিয়াটা কোথায়?
ওই যে হারিয়াটা গিল গিল।
এই আমার বানর,
হারিয়াটা আগে হারিয়াটা খেতে দাও। তোকে তোর বাপের বাড়ি পাঠাবো, ওকে ওর জম বাড়ি পাঠাবো।
আমি যাইব নাই।
তুই বললেই হলো পটার পটার করে, আমি যাব না।
এই বরকি ভাগ, এই তুই ভাগ, এই তুই ভাগ, এই তুই ভাগ।
এই তুই ভাগ।
এই মরদ, আমার কথা শুনতে পাচ্ছিস? বরকিকে তার বাপের বাড়ি পাঠা, বরকিকে তার বাপের বাড়ি পাঠিয়ে দে।
কি তোকে কার বাড়ি পাঠাবো? বদরির বাড়ি? হ্যাঁ হ্যাঁ, তোকে কার বাড়ি পাঠাবো?
কার বাড়ি?
কার বাড়ি পাঠাবো তোকে আমি?
আমি তোর কাছে থাকবো।
তুই আমার কাছে থাকবি?
এই হ্যাঁ, আমি থাকবো তোর কাছে।
তোকে আমি তোকে আমি ভেলার মুনিতে পাঠাই দেব। শোন, বেশি বেশি করিস না। আমার একটা নৌকর, আমি একটা লোকে আমার জানটা আসার নাই। শোন, আমাকে বহুত ভোগ লেগেছে, যা আজকে তোদের মীমাংসা করে যা, দুই সতীন মিলে আমার জন্য খানা বানায় নিয়ে যা, যা যা।
ও যদি থাকে আমি খানা বানাবো নাই, ও যদি এ বাড়ি থাকে আমি খানা বানাবো নাই, নাই নাই।
কে তুই বানাবি না? বানাবি না? তাহলে তোকে সঙ্গে আজকে তোকে আগে মালিকের সঙ্গে না পাপুর সঙ্গে পাঠাই দিব আজকে।
এই
কি যাবি কি না?
ও কার সঙ্গে যাবে না।
বাসিয়ালটার সঙ্গে যাবি? শালি,
এরকম করছো কেন?
ওটা টোটো বাজা আছে, ওর সঙ্গে যাবি না।
আমি যাইব নাই,
ও তোর পাছায় ফুক মারবে, ও বাসিতে ফুক মারে, বেশি বেশি করবি না।
আমি ধরে থাকতাম,
যা আমার জন্য খানা বানাই লিয়ে আয়। যা।
যাইব নাই।
যাবি না? যাবি না শালি? যারা তোকে আমি যেখানে সে ঘুতা মারি দেবো। যা শালি, যা যা।
এই, তোর লজ্জা শরম নাই, যেখানে সেখানে ঘুতা মারছিস।
কেন কেন তুই যাবি না?
কোথায় যাব?
তুই তোর জমবাড়ি যাবি না?
এ শোনো না, শোনো না, আমি তোর জন্য কেন যাব না, তোর জন্য প্রাণটা দিয়ে দিব।
তোকে তুই আমার সঙ্গে খানা বানাবি আমার জন্য?
আরে বানাবো তো বলছে, এক্ষুনি বানাবো।
ঠিক আছে যা, যদি না বানাইস তাহলে তোর আমি হাঁটুয়ার মধ্যে বাড়ি মারবো।
এই হাটের মধ্যে বাড়ি মারবি না, শুবি কি করে? আমি যাচ্ছি খানা বানাতে।
যা।
পরেশানি পরেশানি বহুত। কালুয়া ডোম আছি আমি, একটা নকরকে বিক্রি হবে রে বেটা। এই বাজার মাঝে কই নকর মিলবে?